গতকাল রাত থেকেই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে অবস্থানে বসে রয়েছে প্রসূতি বিভাগ সহ একাধিক বিভাগের জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের সাসপেনশন প্রত্যাহার করা হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন বলেই জানাচ্ছেন জুনিয়র ডাক্তাররা।
ছবি করবো?
হুম, করো।
কোনো ব্যানার ফ্যানার কিছু নেই?
কিসের ব্যানার?
যে যেটা মনে যাবে।
হ্যালো, হ্যাঁ নমস্কার। হ্যাঁ, কে বলছেন? কে? হ্যাঁ, বল বল। হুম।
আমাদের কোপিজিটিদের এগেনস্টে যে অন্যায়করভাবে সাসপেনশনের নোটিশ আজকে জারি হয়েছে, যেটা ষোলোই ডিসেম্বর, সরি, যেটা প্রথম ষোলো তারিখ ষোলোই জানুয়ারি পাবলিশ হয়েছিল নিউজ মিডিয়ায়, সেটা সেই অর্ডারটা আমরা আজকে হাতে পেয়েছি। তো তার এগেনস্টে আমরা এই অবস্থান বিক্ষোভ করছি। অবিলম্বে সেই সাসপেনশন পুনর্বিবেচনা এবং প্রত্যাহারের দাবি জানাচ্ছি আমরা।